আসলে 1991 সালে পানিদা নামে একটি মহিলা ছিল, যার মেয়ের নাম ছিল ওয়ারি এবং স্বামীর নাম ছিল ওয়াট। এক দুর্ঘটনায় ওয়ারি এবং ওয়াটের মৃত্যু হয়, যার কারণে পানিদা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তবে সে ভুলক্রমে তার কাজের জায়গায় একটি পোর্টাল তৈরি করে, যার মাধ্যমে সে চেয়েছিল অতীতে ফিরে সবকিছু পরিবর্তন করতে। কিন্তু সে বুঝতে পারেনি যে এই পোর্টালগুলি আসলে ভবিষ্যতে চলে যায়, অতীতে নয়। পানিদা তার বাড়ির বেসমেন্টে একটি ল্যাব তৈরি করে, যেখানে সে 2024 সালে দুটি পোর্টাল খোলে। প্রথমে সে মিন নামে একটি ছোট মেয়েকে নিয়ে আসে, যার 5 বছর বয়স ছিল, এবং তাকে তার মেয়ের মতো আগলে রাখে। পরে সেই মেয়েটি বড় হয়ে ভারী হয়ে ওঠে এবং সেই ভারী, যার মেয়ের নাম মিন, 2024 সালে পোর্টালের মাধ্যমে এখানে আসে। এবং যে মহিলা এখানে মারা গিয়েছিল তিনি অন্য কেউ নয়, ভারী ছিল, অর্থাৎ মিন নিজেই। এই বাড়িতে যে দুটি মহিলা আসে তারা দুজনেই মিন, এবং মিন একটি সময়ের লুপে আটকা পড়ে যায়, যার কারণে বারবার একই ঘটনা ঘটতে থাকে। এবং তাই পানিদা মৃত্যুর আগে ওয়ারিকে বলেছিল don't come home, এবং যা এই সিরিজটির নাম, কারণ এই বাড়িতে প্রবেশ করলে এই ইভেন্টের চেন আবার শুরু হয়ে যায় এবং এই টাইম লুপ কখনো শেষ হবে না। পানিদা এমন একটি কাজ করেছে, এমন একটি পোর্টাল খুলেছে, যার ফলে মিনের জীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে গেছে। মিন একটি টাইম লুপে আটকা পড়ে গেছে। এক মিন হলো যে 1992 সালে ফিরে এসে বাড়ির রূপে মারা যায় এবং এই বাড়ির ভুতুড়ে আত্মা হয়ে ওঠে, যাকে ছোট মিন 2024 সালে বারবার দেখতে পেত। আরেক মিন যেটি 2024 সাল থেকে 1992 সালে অতীতে চলে যায়, তার ফলস্বরূপ পানিদা তাকে নিজের মেয়ে ভাবে এবং ভারী হয়ে বড় হয়ে ওঠে। এরপর আরেক মিন যেটি ভারীর মেয়ে, যা ভারী এবং ইউতাচাই একসাথে জন্ম দেয়। গল্পের শেষে আমরা দেখি ভারী যখন মিনকে নিয়ে জারুকানন্দ হাউসে আসছিল, তখন আয়নাতে তার অনেকগুলি রিফ্লেকশন দেখা যাচ্ছিল, যার মানে সে একটি টাইম লুপে ফেসে যেতে চলেছে। এবং গল্পের মাঝে ছোট মিন যখন পানিদার সঙ্গে ছিল, একদিন সে দেখে ঘরে একটি পাখি কোনোভাবে ঢুকে যায়। মিন জানলা খুলে দেয় যাতে পাখিটি বেরিয়ে যেতে পারে, কিন্তু পাখিটি বেরোতে পারে না এবং জানলার কাছে ধাক্কা লেগে পাখিটি মারা যায়। এর মানে হলো যে মিন যে টাইম লুপে ফেসে গিয়েছে সেখান থেকে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। এবং গল্পেও আমরা সেটাই দেখি যে মিন ভারী হয়ে বড় হয়ে ওঠে এবং জারুকানন্দ হাউসে ফিরে আসে এবং তার মা পানিদার সাথে সংঘর্ষে দ্বিতীয় তলা থেকে পড়ে মারা যায়। এখন এই লুপটি ভাঙার কিছু উপায় থাকতে পারে। যদি বাড়ি, যে আসলে মিন, সে কখনো এখানে না আসলে তবে এটি ভাঙতে পারত, অথবা যদি ইউতাচাই একজন ভালো স্বামী হতো তবে এটি ভাঙতে পারত, অথবা নাটে যদি 1992 সালে বাড়ির সাহায্য করত, বা নাটে যদি ফাঁকে পুরো সত্যি কথা বলে দিত, অথবা পানিদা যদি ভারীকে সব সত্যি কথা জানাতো, তাহলে হয়তো ভারী অর্থাৎ মিন কখনো এখানে ফিরে আসতো না। কিন্তু দুর্ভাগ্যক্রমে মিন সেখানে আসে, ঘটনাচক্র ঘটতে থাকে এবং পরবর্তীতে পানিদা এবং ওয়ারির মধ্যে সংঘর্ষে ওয়ারির মৃত্যু হয়। 2024 সালে ভারী সিলিংয়ের দিকে দেখে ভাবছিল সম্ভবত সেখানে কোনো ঝাড়বাতি ছিল, আর সেই ঝাড়বাতির কারণে 1992 সালে ভারীর অর্থাৎ মিনের মৃত্যু হয়েছিল।
গল্পের শেষে পানিদা বুঝতে পেরেছিল যে 1992 সালে যখন ওয়ারি এসে নিজেকে তার মেয়ে বলেছিল, সে আসলে মিন ছিল, যাকে পানিদা 1992 সালে ব্যাংককে আসার পর ওয়ারির নাম দিয়েছিল এবং ছোটবেলায় মিনের মন থেকে সব স্মৃতি মুছে ফেলেছিল। এমনকি এই ভুল ধারণা তৈরি করে যে পানিদাই তার আসল মা। তাই 1992 সালে বড় হয়ে ফিরে আসা ওয়ারি পানিদাকে দেখে অবাক হয়েছিল এবং ওয়ারি শেষ পর্যন্ত বুঝতে পারেনি যে তার মেয়ে আসলে সে নিজেই ছিল, যেটি 2024 সালে পানিদার ভুল পরীক্ষার কারণে 1992 সালে চলে এসেছিল এবং এইভাবে এই লুপটি বারবার চলতে থাকে। এটি ছিল don't come home সিরিজের গল্প। আশা করি আপনারা এই থিওরি এবং ব্যাখ্যাগুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে যদি এখনও কোনো সন্দেহ থাকে তবে আপনি কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের উত্তর দিব। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।